সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন দিঘলিয়া যে আসলে ঈদ মেলা, সেই ঈদ মেলার অংশ বিশেষ আপনাদেরকে দেখাচ্ছে সরাসরি আমাদের দিঘলিয়ার খবর থেকে। আসলে মেলায় অনেক কিছুই রয়েছে এবং দূর দূরান্ত থেকে কিন্তু আসলে মেলায় দর্শক দর্শনার্থীরা এসেছেন এবং তারা কিন্তু মেলা দেখছেন এবং উপভোগ করছেন এবং সাত দিন ব্যাপী চলবে এই দিঘলিয়ার যে ঐতিহ্যবাহী ঈদ মেলা। এটা হচ্ছে, হ্যাঁ কেন তুই কি লাইভে রয়েছিস? লাইভই আমরা এই মুহূর্তে আপনাদেরকে একটু সরাসরি লাইভে দেখাচ্ছি আসলে যে বিনোদনের উৎসবমুখর পরিবেশে যে বিনোদনের যে আসলে বাচ্চাদের বিনোদনের সবকিছুই রয়েছে এখানে, যেমন নাগরদোলা রয়েছেন এবং চরকা রয়েছেন এবং এখানে নৌকা রয়েছেন এবং ট্রেন রয়েছে। দর্শক, যদি আপনাদেরকে একটু বলি, আসলে এই মেলাটি হচ্ছে খুলনার প্রাণকেন্দ্র এবং খুলনা থেকে খুলনা জেলার যে দিঘলিয়া উপজেলাধীন সেই দিঘলিয়া উপজেলার সেনাটি ইউনিয়নের চন্দনী মহল মাধ্যমিক বিদ্যালয় মাঠে সাত দিন ব্যাপী চলবে এই ঈদ মেলা।